পুরুষ হয়ে জন্মেছ মানে তোমাকে ক্যারিয়ারে ফোকাসড হতেই হবে। পুরুষ হয়ে জন্মেছ মানেই বাবা তোমার নাম রেখেছে, বাট তোমাকে নাম কামাই করতে হবে। পুরুষ হয়ে জন্মেছ মানে না চাইলেও তোমার কাঁধে অনেক মানুষের দায়িত্ব তোমাকে নিতে হবে। পুরুষ হয়ে জন্মেছ মানে তোমাকে রক্ত ভেজা গায়ে কাজ করতে হবে। পুরুষ হয়ে জন্মেছ মানে তোমার প্রত্যেকটা শখ তোমাকে মাথার ঘাম পায়ে ফেলে অর্জন করতে হবে। ঠিক কিনা বলেন? জীবন থেকে অনেস্ট মানুষ হারায় গেলে জীবনটা ধ্বংস হয়ে যায়, জীবনের শান্তি হারায় যায়। কারণ এই যুগে সব পাওয়া যায় টাকা দিয়ে, কিন্তু অনেস্ট মানুষ পাওয়া যায় না, লয়াল মানুষ পাওয়া যায় না। এবং আমি মনে করি এই পৃথিবীতে সবচেয়ে লাকি মানুষ হচ্ছে সে মানুষ যে এই হাজার বেইমান, স্বার্থপর বেইমানদের ভিড়ে একজন নিঃস্বার্থ অনেস্ট অ্যান্ড লয়াল মানুষ পেয়েছে ভালোবাসার জন্য। ঠিক কিনা বলেন? আমার সাথে যারাই চিট করেছে আজ অব্দি তারা আমার লাইফে টিকতে পারে নাই। হয় আমি বাদ দিয়ে দিয়েছি, অথবা প্রকৃতি তাদেরকে আমার জীবন থেকে অনেক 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 দূরে সরায় দিয়েছে। এবং বাস্তবতা হচ্ছে যারা আমার বিশ্বাস রেখে চলেছে, যারা আমার বিশ্বাসে আঘাত করে নাই, ভালোবাসার মান রেখে চলেছে, তাদেরকে আমি আমার কলিজা দিয়ে আগলায় রাখছি, ভালোবাসা দিয়ে আগলায় রাখছি। এবং তাদের ব্যাপারে আল্লাহ আমার হৃদয় একটা পবিত্র অনুভূতি দিয়েছেন, একটা পিওর ফিলিংস দিয়েছেন। তাদেরকে দেখলেই আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়, দেখলেই বোঝা যায় যে এই মানুষগুলোকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। এবং মূল কথাই হচ্ছে এটা, আজীবন কারোর সঙ্গে থাকতে চাইলে চিট করে নয়, বিশ্বাস করে থাকতে হয়, বিশ্বাসের মান টিকায় রেখে থাকতে হয়। এবং যারা চিট করে দেখবেন দিন শেষে এরা জীবন থেকে।